সালাম আলাইকুম।
গাড়ি ঠিক হয়ে।
আমি ভাড়া দিয়ে দেবো।
বিকেলে বাইক চালিয়ে যাচ্ছিলাম নিজের মতো করে। হঠাৎ চোখে পড়ল এক চাচি একলা হেঁটে যাচ্ছেন। মনে হলো একটু থেমে দেখি কিছু সাহায্য করা যায় কিনা।
সালাম আলাইকুম। কোথায় যাবেন আপনি?
আমি
আমঝুপি হাঁটতে হাঁটতে কেন? শোনেন শোনেন,
জানতে পারলাম ওনার পথটা অনেক দূর।
বুঝছি, হাঁটতে হাঁটতে কেন?
গাড়ি ঠিক হয়ে।
গাড়ি থেকে থুই চলে গেছে। গাড়ি গাড়ি দেখি দেবো।
গাড়ি।
আপনি কি আমঝুপিতে নামবেন? আমি ভাড়া দিয়ে দেবো, নেন। তা যান। হ্যাঁ,
তাই কাছে একটা অটো গাড়ি থামিয়ে চাচিকে উঠিয়ে দিলাম।
তা যান। হ্যাঁ।
চাচি হাসি মুখে ধন্যবাদ দিলেন।